সানি লিওন আর আমার মধ্যে অনেক পার্থক্য বাবা, সে পর্ন স্টার আর আমি কোনো স্টার না, আমি সাধারণ একজন মানুষ সুফিয়া সাথী। আমি বাংলাদেশের মেয়ে, আমি বাংলাদেশে একদম ঘরোয়া মেয়ে, খুব অলস, খুব সংসারী, খুব লক্ষ্মী একটা মেয়ে আমি। হ্যাঁ, আর সানি লিওন পর্ন স্টার, আমি কোনো স্টার না, আমি সাধারণ মেয়ে। আমার জাস্ট অ্যাডাল্টের মধ্যে ব্লাউজটা, আর কিচ্ছু না।
নিজেকে কখনো এই যে সেলিব্রিটি হয়েছেন কি মনে করেন?
এটা তো আপনারা বলতেছেন সেলিব্রিটি, আমি তো কখনো ভাবিই না, কারণ আমি তো অনেক অলস, আমি শুধু ঘুমাই, খাই, কেনাকাটা করি আর ঘুরে বেড়াই, এছাড়া আমার লাইফের কোনো অ্যাম্বিশনই নাই।
নিজের মধ্যে তিনটা জিনিস।
হ্যাঁ, নিজের মধ্যে তিনটা জিনিস কি লুকিয়ে আছে? প্রথমটা তো আপনারা সবাই দেখেন, আমি তো বলতে পারবো না, এটা বললে তো আর হয় না। আর তারপর আমার চেহারাটা অতটা খারাপ না, ছেলেদের আকর্ষণ করে, এজন্যই মনে হয় বেশি সুন্দরী।
আর
সুন্দর না হলে তো ছেলেদের আকর্ষণ করতো না। একটা তো বললাম যেটা আপনারা শো করেন, যেটার জন্য অ্যাডাল্ট বলেন, আসলে আমি অ্যাডাল্ট না। আর একটা হচ্ছে চেহারা, মাশাল্লাহ ভালোই, খারাপ না, নাকটা লম্বা, আর কি বলবো। আর আমি ফর্সা, সুন্দর, কালো না,
সুফিয়ার সাথীর প্রিয় ছেলে কেমন পছন্দ?
লম্বা ছেলে,
হ্যাঁ,
লম্বা ছেলে
কেমন হতে হবে আর
কেমন হতে হবে? ওই যে বলে দিলাম প্রথম কথায়, সুফিয়া সাথীর পছন্দ হচ্ছে লম্বা ছেলে। লম্বা ছেলে দেখলেই তো ক্রাশ খেয়ে যায়। তা আমি ক্রাশ খাওয়ার আগেই দেখি লম্বা ছেলেগুলো আমার দিকে ক্রাশ খায়, এটা হইলো বলেন। সেদিনও একটা সেনাবাহিনী ক্রাশ খাইছে, তা আমি কি করব? আমিও প্রেমে পড়ে গেছি, কিছু করার নাই। কেমন হতে হবে? হতে হবে আমার মতোই, মানে এই যে আমি যেরকম খোলামেলা সব কিছু, কথাও বলি খোলামেলা, তারপরে ঘুরতে পছন্দ করি, সবার সাথে মিশতে, ওই রকম মুড টুড থাকলে হবে না। হ্যাঁ অবশ্যই ছেলেটাকে দেখতে একটু হট লাগতে হবে, তাহলে চলবে। লম্বা হতে হবে আর একটু হট লাগতে হবে, এটাই চলবে। নারীর জীবনে বিয়ে, নারীর জীবনে বিয়ে তো বিশাল একটা ব্যাপার, একটা আনন্দের ব্যাপার। ভয়ভীতি, ভয়ভীতি তো আছেই, সব কাজেই তো ভয়ভীতি আছে। বিয়েটা আমার কাছে মনে হয় খুব ভালো ব্যাপার, খুব মজার ব্যাপার, খুব রোমান্টিক ব্যাপার, খুব আনন্দের ব্যাপার। আর কি বলবো, খুব রঙিন বিষয় বিয়ে। আহারে,
কি ব্যাপার?
কো আর্টিস্ট ধরে রাখতে পারে না, এটা আমি আমি শিওর। মানে অনেক কো আর্টিস্টের সাথে প্রেম হয়ে গেছে, মানে আমি প্রেমে পড়িনি, আমি অনেক শক্ত, নিজেকে শক্ত করে, আর নাহলে এতগুলো ছেলের কীভাবে সময় দিব, এজন্য আমি সবসময় শক্ত থাকি।